আসছে, তবে লাইভ স্টার্ট হয়ে গেছে। যেহেতু আমি এটা অ্যান্ড্রয়েড দিয়ে করছি, হয়তো একটু পিকচার কোয়ালিটি একটু অন্যরকম আসতে পারে। যাই হোক, আমি এখন বর্তমানে রয়েছি হচ্ছে মিশরের লোহিত সাগরে। তোমাদের দেখায় লোহিত সাগরটা, যার ইংলিশের নাম হচ্ছে তোমার রেড সি। দেখো, এটা হচ্ছে তোমার মিশরের লোহিত সাগর, দেখতে পাচ্ছ? দেখে নাও, এটা হচ্ছে তোমার মিশরের লোহিত সাগর। তোমাদের দেখাই ভালোভাবে। দেখো, মিশরের লোহিত সাগর এটা। বর্ণালী হালদার, হ্যালো ভাই, হ্যালো, কেমন আছো? এটা হচ্ছে মিশরের লোহিত সাগর, দেখো ভাই। মাসুদ আলী, হাই। আবির অ্যান্ড আয়ুষ, দেখো। আর আমি এখন বলতে পারো মিশরের হুরগাটাতে আছি। আর ভীষণ কাশি হয়েছে। আর এই হুরগাটা থেকে আমি এখন যাচ্ছি হচ্ছে কায়রোতে। আমার ভিডিওগুলো একটু আসতে দেরি হবে, তার কারণ আমার যে ফোনে স্টোর আছে সেটা অলরেডি ভাই ফুল হয়ে রয়েছে, তো একটু ভিডিও আসতে লেট হবে, কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও তুলেছি, দেখবে, তোমাদের জন্যই তোলা। আর এখন অ্যান্ড্রয়েড দিয়ে লাইভ করছি, জানি না লাইভটা হয়তো অতটা ভালো নাও আসতে পারে। বাদ বাকি দেখো পেছনে, এটা হচ্ছে তোমার লোহিত সাগর। দাদা কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার লোহিত সাগর মিশরে, আর ইংলিশের নাম হচ্ছে তোমার রেড সি। দেখো পেছনে দেখা যাচ্ছে ভালোভাবে, তোমাদের দেখায়। প্রিয়ম জয়েন্ট হয়ে গেছে লাইভে। ভাই বেশিক্ষণ থাকবো না, কারণ বেশিক্ষণ আর সময় নেই। মানে ইজিপ্টের টাইমে এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটা হচ্ছে একটা আটত্রিশ, দুটো পঁচিশে বলতে পারো এখান থেকে বাস আছে। আমার একটু এখন সময় একটু ফ্রি পেলাম, তাই আমি তোমাদের সাথে লাইভ করে লোহিত সাগরটা একবার দেখিয়ে দিলাম। দাদা কেমন আছো? ভালো আছি ভাই। দেখো এটা হচ্ছে তোমার লোহিত সাগরের বিচ, দেখতে পাচ্ছ তোমরা? দেখো এখানে স্নান টান করছে, দেখতে পাচ্ছ? ওই দূরে ক্রুজও রয়েছে। আর মিশর সত্যি কথা বলতে এখনো পর্যন্ত ঘুরে আমার খুবই ভালো লাগছে। তোমরা আশীর্বাদ করো যাতে আমি খুব সাবধানে বাড়ি পৌঁছাতে পারি, তার কারণ অনেকটা দূর আছি, ভারত থেকে অনেকটা দূরে আছি। আর এখানে এসে যা বুঝতে পারলাম যে ভারতই ভাই মহান, তার কারণ এখানে খাওয়া দাওয়া সত্যিই খুব প্রবলেমে আছি। দাদা রূপাদি কোথায় আছে? রূপাদি আছে, রূপাদি ভিডিও করছে। কেমন আছো? ভালো আছি। একটু তাড়াতাড়ি কথা বলছি, তার কারণ এখান থেকে আমরা একটু পরেই বেরিয়ে যাব। বাদ বাকি এই সমুদ্রটা দেখার মানে আমাদের কথা ছিল না, ভাগ্যে হয়ে গেল, তাই এসে আমি তোমাদের দেখিয়ে দিলাম। দাদা আসাম আসবে কিন্তু নেক্সট। ওকে ওকে, যাবো যাবো অবশ্যই যাবো। এখন আপাতত মিশর ট্যুরটা একটু শেষ করি। আর আমার ভিডিওটা আসতে একটু দেরি হচ্ছে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে। আসবে অবশ্যই ভিডিও আসবে। অ্যাকচুয়ালি আমার ফোনটা একশো আঠাশ জিবি তো, এবার আমাকে ওর মধ্যে শর্ট ভিডিও, ওর মধ্যে বড় ভিডিও করতে হচ্ছে।
অ্যাকচুয়ালি এই ভিডিওটাও তোমার জন্যই করছিলাম, যাতে তোমরা এসে এখানে এই ভিডিও মানে আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারো। তার কারণ মিশর আসা তো মানে সবাই তো আর চাইলে তো চট করে আসতে পারবে না, ভিসা টাকা পয়সার একটা বড় ব্যাপার আছে। হুম, কিছু জিনিস আনো আমার জন্য, আমি এখনো পর্যন্ত নিজের জন্যই কিছু কিনিনি। আহ নির্মলা সিনহা কোথায় আছো? আমি এখন মিশরের লোহিত সাগরে আছি। আমার পেছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার লোহিত সাগর। লাইক করে দিয়েছি, বাহ খুব ভালো। খুব কাশি হয়েছে, তার মধ্যে ভীষণ গরম। একটা ছাতার তলায় বসে আছি, তোমাদের দেখায়, দেখতে পাচ্ছ এরকম ছাতার তলায় বসে আছি। আর এখান থেকে আমি এখন চলে যাব হচ্ছে কায়রো। কায়রো যাব হচ্ছে বাসে করে। আর কালকে মরুভূমি মানে মিশরের যে মরুভূমি আছে সেই মরুভূমিতে বলতে পারো ডেজার্ট সাফারি করেছি, উটের ওপর চড়েছি, তারপর গাড়ি চালিয়েছি নিজে। ওই ভিডিওটাও দেখতে পারবে, তবে আমার ভিডিও একটু আসতে দেরি হবে। তুমি নাম নেবে না? আচ্ছা, কি অবরিজিৎ, অবরিজিৎ লাইফস্টাইল নাম নিয়ে দিলাম। দাদা big fan bro, okay okay. দাদা কলকাতা কবে আসবো? কলকাতায় যাব হচ্ছে এ মাসের শেষের দিকে। আর এখন আস্তে আস্তে আমি চলে যাবো হচ্ছে কায়রোর দিকে। আর কায়রো এই কারণেই যাবো, তার কারণ এখানে মানে হুরগাডাতে আছি আমি এখন বর্তমানে। যতটুকু পেরেছি আমার তরফ থেকে আমি এক্সপ্লোর করেছি। দেখো বাইরে গেলে একটা মেন যে জিনিসটা লাগে সেটা হচ্ছে মানি। মানিটা মোস্ট ইম্পর্টেন্ট, তার কারণ টাকা না ছাড়া কিন্তু তোমরা দেশ বিদেশ ঘুরতে পারবে না। মেরা নাম হলো মাসুদ আলী, ওকে নাম নিলাম। বাদ বাকি অনেকক্ষণ ধরে বকে যাচ্ছি, তোমরা একবার দেখো। অ্যান্ড্রয়েড দিয়ে একটু লাইভে আসলাম, একটু পিকচার কোয়ালিটিটা একটু ভালো নাও আসতে পারে। দাদা তোমার রাজধানী এক্সপ্রেসের ভিডিওটা খুব ভালো হয়েছে। ও আমারও ভালো করে করেছি ভিডিওটা, চেষ্টা করেছি। এরকম আমাদের হ্যালো হ্যাঁ সব হচ্ছে ইজিপ্টের লোক, এরা এখানেই থাকে। দাদা রূপাদি কেমন আছে? তুমি ভালো আছো? একদম ভালো আছি। সবার কাছে একটু ক্ষমা প্রাপ্তি চেয়ে নিয়ে নাও, তার কারণ আমার যে ভিডিওটা আছে সেটা একটু পরে আসবে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সময় হয়ে যাচ্ছে,
দেড়শো ইজিপি নিয়েছে। এটা ভাই ঘড়ি
এখান থেকে কিচ্ছু নিতে পারবি না, এয়ারপোর্টে ধরবে, কিচ্ছু নিতে পারবি না।
এয়ারপোর্টে ঘড়ি কত সুন্দর ঘড়িটা দেখো, অরিজিনাল ঘড়ি।
এনে
ও তোমাদেরকে দেখাই, দেড়শো ইজিপি নিয়েছে, এই যে দেড়শো ইজিপি। দুটো আরেকটা আছে না,
আরেকটা ওই তোর কাছে আছে, দুজন দুটো নিয়েছি।
থ্রি হান্ড্রেড ইজিপি।
প্রতি মাসে এই যে রূপাদি এখন ভিডিও করছে বর্তমানে। আমি আনব চলে গেল ডিমাপুর থেকে দেখছি। দাদা তোমার দিদি কোথায়? দিদি এখন ভিডিও করছে, আর আমরা একটু পরেই বেরিয়ে যাবো কায়রোর উদ্দেশ্যে। মাসুর খুব গরম রাত্রে কি তাই না? দেখো বাদ বাকি তোমরা এদিকে ভিউটা এনজয় করো। দেখো আচ্ছা, আর কি কার কিছু বলার আছে?
জল রয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
পরিষ্কার চেয়ার দে না।
এটাই বস, এটাই বস।
এইটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, মাসুর রাত্রে কি গরম, একদম একদম রাত্রে গরম নেই, রাত্রে তোমার রাত্রে গরম নেই, দিনের বেলায় গরম, যা গরম।
বালি
তোমার নাম কি? না, আইফোন থেকে এখন লাইভ করতে পারবো না,
নমস্তে।
আইফোন দিয়ে লাইভ করতে পারবো না, তার কারণ ভিডিও করতে হবে তো, ওই জন্য করা যায় না। করছে।
কে ভাই লাইভ?
হ্যাঁ এই আচ্ছা চল তাহলে বেরিয়ে যাই, সময় হয়ে গেছে তো। এখন বাজে হচ্ছে একটা চুয়াল্লিশ। চ হ্যাঁ
একটা চুয়াল্লিশ বাজে, তোমার আড়াইটে পাঁচশো।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের লাইভটা এখানে শেষ করলাম। দিদি ভিডিও করছিল, যার কারণে আমি একটু সময় পেলাম, তোমাদের লাইভে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে মিশরের লোহিত সাগর, দেখো দেখতে পাচ্ছ বড় বড় ক্রুজ রয়েছে। কোথায় আছো? এখন লোহিত সাগরে আছি। ঠিক আছে, সময় যেখানে পাই সেখানে লাইভ করতে পারি, বাদ বাকি এখন হাতে বেশি সময় নেই, তার কারণ আমাদের এখন দৌড়ে দৌড়ে হুরগোডা যে বাস স্ট্যান্ড আছে সেখানে যেতে হবে। হুরগোডা বাবা। ঠিক আছে, আজকের লাইভটা এখানে শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আমার ভিডিওগুলো একটু দেরিতে আসবে, কিন্তু অবশ্যই দেখবে, তার কারণ একটু ফোনে স্টোরের একটা ব্যাপার রয়েছে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।